যে নারী রাতে ঘুমানোর সময় ঘরে সাতটি জিনিস রাখবে, ওই নারী শ্রেষ্ঠ নারী হবে, ঘরে কোনো বিপদ হবে না, আল্লাহ তাআলা নিয়ামত দিবেন এবং সংসারে আয় উন্নতি হবে, অভাব সংসার থেকে চলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, আর মানুষদের মধ্য থেকে সবচেয়ে দামি শ্রেষ্ঠ হচ্ছে যারা ইমানদার। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব। মোমেনরা কেন এত দামি? এক নাম্বার কারণ হচ্ছে মোমেনরা আল্লাহর প্রতি পূর্ণ ঈমান রাখে এবং দৃঢ়তার সাথে দৃঢ় বিশ্বাস আল্লাহর প্রতি আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্যই মোমেনরা আল্লাহর কাছে অনেক দামি। প্রিয় দিনী ভাই ও বোন, যে নারী রাতে ঘুমানোর সময় ঘরের মধ্যে সাতটি জিনিস রাখবে, আল্লাহ তাআলা ওই ঘরে রহমত নাজিল করবেন। দিন দিয়েছেন আল্লাহ তাআলা পরিশ্রম করার জন্যে, কাজ কর্ম করার জন্যে, ব্যবসা বাণিজ্য অফিস আদালত সকল কর্ম করে আমরা দিনের বেলা, আর রাত্র রাত্রটাকে আল্লাহ তাআলা দিয়েছেন আবরণ করে অন্ধকার করে, যেন দিনের পরিশ্রম করার পরে রাতের বেলা যখন বাসায় ফিরে আসে, ফ্রেশ হয়ে অজু করে নামাজগুলো আদায় করে আসেন, নামাজ পড়ে যখন ঘুমায়, আর রাতের বেলা যখন ঘুমায় সব ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত সব দূর হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, এই রাত্রটা অনেক দামি, অনেক মর্যাদাবান। রাতের বেলা যদি যে নারীরা মা বোনেরা ঘরে সাতটি জিনিস রাখবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। এক নাম্বার হলো, আপনি যে ঘরের মধ্যে বিছানায় শোবেন সেই বিছানাটাকে আপনি আগে পরিষ্কার করবেন, রাতের বেলা ঝাড়ু দিবেন। তারপরে রাতের বেলা ওযু করবেন। ওযু করার পরে আপনার পরিবারের সবাইকে বলবেন ওযু করার জন্যে। ওযু করার পরে সকলের জন্য দোয়া, দুরুদ, ইস্তিগফার পরে ডান কাত হয়ে রসুলের সুন্নাহ অনুযায়ী যেন ঘুমিয়ে যায়, এ আমল করে ঘুমাবেন। এক নাম্বার যে জিনিসটি রাখবেন সাতটির মধ্যে এক নাম্বার হলো বিছানার পাশে আপনি খাবারের পানি রাখবেন, এক গ্লাস হোক, জগ দিয়ে হোক, বোতল দিয়ে হোক। পানিটা রাখলে কি হবে? কারণ আমরা তো ভবিষ্যৎ জানি না, এমনও হতে পারে রাতের বেলা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, পানির পিপাসা লাগতে পারে, কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, যেন আপনি হাত দিয়েই আপনি গ্লাস হাতে নিয়ে যেন সাথে সাথে পানি পান করতে পারেন। পানি হচ্ছে আল্লাহ তাআলার অশেষ শ্রেষ্ঠ একটি নিয়ামত। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই পানি দিয়ে দুইটি কাজ করতে পারবেন রাতের বেলা। এক নাম্বার হলো খাবারের পানি আপনি খাবেন, খাবারের জন্য রাখবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার কলসি ভরে পানি রাখবেন, যদি আগুন যদি লাগে, কারণ অনেক সময় শয়তান আগুন লাগায় এবং শত্রু মানুষ শত্রুও আপনার আগুন আগুন লাগিয়ে দেয়, তখন আপনি পানির মাধ্যমে আগুন নিবানোর কাজে আসবে। দুই নাম্বার হচ্ছে ঘরের মধ্যে লাঠি রাখবেন। আল্লাহ তাআলা মুসা পয়গম্বর আলাইহিস সালামের হাতের মধ্যে লাঠি ছিল। আল্লাহ বললেন কোরআনে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতের মধ্যে এটা কি? মুসা ইসলাম বললেন লাঠি। এই লাঠি রাখা নবীদের সুন্নাহ। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে লাঠি রাখতেন, গিরকিটি মারতেন। এবং আপনি নিজেকে প্রোটোকলে রাখার জন্য একটা লাঠি দরকার, সাপ বিচ্ছু আসলে, চোর ডাকাত আসলে যেন ঢাল হিসেবে যেন ব্যবহার করতে পারেন। এজন্য আপনি রাতে ঘুমানোর সময় আপনি লাঠি রাখবেন বিছানার পাশে। তিন নাম্বার হচ্ছে চোখের সামনে একটি কোরআন রাখবেন, একটা তক্তার উপরেও হোক, একটা কাঠের উপরেও হোক, অথবা ওয়ার্ড্রপের উপরে হোক, আপনার চোখের দৃষ্টি যেন পড়ার সাথে সাথে যেন কোরআনের দিকে যেন বারবার আপনার নজরটা যেন পড়ে। একটু উঁচু জায়গায় রাখবেন যেন তাকাতে যেন আপনার সহজ হয়। কোরআনটা কি জন্য রাখবেন আমি বলে দিচ্ছি। কোরআনটা যদি আপনি যদি আপনার চোখের সামনে যদি কোরআন রাখেন, তাহলে আপনি আর গুনাহ করতে আপনার অন্তরে ভয় লাগবে। মোবাইলে হোক অথবা যেই কোনোভাবে হোক, কোরআন যখন আপনার নজরে আসবে, আপনি কোরআন সামনে নিয়ে আপনি অপরাধ করতে পারবেন না, কারণ আপনি তো মুসলিম, আপনি ভয় পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্যই কোরআন একটি রেখে দিবেন। চার নাম্বার হচ্ছে বিছানার পাশে অথবা বালিশের পাশে আপনি যদি পুরুষ হন তাহলে তিনটি সাদা কাপড়ের টুকরো রাখবেন, আর মহিলারা পাঁচটি সাদা কাপড়ের টুকরো রাখবেন। পুরুষরা কেন তিনটি কাপড়ের টুকরো রাখার কথা বললাম? কারণ পুরুষ যখন মারা যায় তিন টুকরো সাদা কাফন দিয়ে তার শরীরে কাফন দেওয়া হয়, কাফন পরানো হয়। আর নারীরা যখন ইন্তেকাল করে মারা যায় তাদেরকে পাঁচ টুকরো সাদা কাপড় দিয়ে কাফন করানো হয়, কাফন পরানো হয়। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, পুরুষরা তিনটি কাপড়ের টুকরো রাখবেন, মেয়েরা মা বোনেরা পাঁচটি কাপড়ের টুকরা রাখবেন।
পাঁচ নাম্বার হচ্ছে আপনি কিছু কালো জিরা রাখবেন। সারাদিন পরিশ্রম করেছেন, রাতে শোয়ার আগে এক চিমটি কালো জিরা আপনি মুখে নেবেন, চিবিয়ে ভালো করে খেয়ে ফেলবেন। তারপরে আপনি এক গ্লাস একটু পানি পান করবেন। এটা আপনার রোগের জন্য ওষুধ, এমন মহা ঔষধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাম অর্থাৎ কালোজিরা হচ্ছে এমন একটি মহা ঔষধ, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, কালোজিরা রাখবেন রাতের বেলা ঘরের মধ্যে। ছয় নাম্বার হচ্ছে যে খাবার আছে খাবারগুলা ঢেকে রাখবেন, পানির পাত্রগুলা ঢেকে রাখবেন, ভাতের ভাতের পাত্রগুলা ঢেকে রাখবেন ঢাকনা দিয়ে। ভাতের পাতিল বলেন, তরকারির যে পাতিল আছে অথবা বাটির মধ্যে যেই জায়গায় ভাত তরকারি থাকে, যত ধরনের খাবার আছে এগুলাকে আপনি ঢেকে রাখবেন। আপনি যদি ঢেকে যদি না রাখেন তাহলে শয়তান এগুলার মধ্যে আপনার আশ্রয় করবে, শয়তান সেগুলার সাথে মিশে থাকবে এবং আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে। এজন্য খাবার যা থাকবে নবীজির সুন্নাহ হচ্ছে এগুলাকে ঢেকে রাখবেন। সাত নম্বর হচ্ছে যখন ঘরের দরজা বন্ধ করবেন, জানালা যখন বন্ধ করবেন, আল্লাহর নামে বন্ধ করবেন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আল্লাহ তাআলার এই নামগুলা পড়ে আপনি দরজাটি বন্ধ করবেন। আল্লাহর নামে ঘরের দরজা বন্ধ করলে ঘরে জিন আসতে পারে না, চোর ডাকাতি হবে না, সকল শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, প্রতি রাতে ঘুমানোর সময় এই সাতটি জিনিস যদি আপনার ঘরে রাখতে পারেন, বিপদ বের হয়ে যাবে এবং শান্তি আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবারে আল্লাহ তাআলা অফুরন্ত নেয়ামত নাজিল করবেন। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে এই আমলগুলা কাজগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।